একটা পাহাড় ভাঙছে।
পাহাড় মানে আপনি কি কাজ করতে গেছিলেন?
আমি এখানে বিল্ডিং এর কাজ করি, মিস্ত্রি।
আচ্ছা, কোন জায়গাতে?
এটা এখানে
কি কোনা জানি কয় ওটা, আমরা নতুন আসছি।
এটা কি কিসের বিল্ডিং তৈরি হইতে আছে?
এটা কোম্পানির কাছে, কোম্পানি।
কোম্পানি।
Showroom, showroom.
Showroom? না, কিসের শোরুম এটা?
গাড়ি ঘোড়া হবো, গাড়ির শোরুম।
কোন কোম্পানির এটা কইতে পারেননি?
এটা আমি করতে পারবো।
এই পরে আপনাদের মানে হাসপাতালে কে আনছে?
ঠিকাদার আছে আমার।
মাটির চাপা যে পড়ছে, মানে বাইর করছে কে আপনাদের?
মানুষের টাইনা তুলছে।
এই নামটা কি আপনার?
রফিকুল, রফিকুল ইসলাম।
বয়স কত?
35।
বাড়ি কোন জায়গায়? কতদিন যাবত এখানে কাজ করতেন?
এক মাস হলো।
এক মাস। এখন কি কোম্পানির কেউ আইছে আপনার?
আছে।
আইছে। कैसे हुआ था?
ওই মাটি গিরা।
कहाँ पे?
এটা কি করে জায়গাটার নাম কি? হ্যাঁ, কলাকোনা। কলাকোনা
উনি কি কাজ করতো?
Rod shuttering.
হুম, আচ্ছা, এটা কি কোনো কোম্পানির আন্ডারে না বাড়িতে?
Rod shuttering. হ্যাঁ,
কোনো কোম্পানির মানে কাজ করতেছে না বাড়িতে?
কোম্পানি।
কোন কোম্পানি?
কোম্পানির নাম কইতে পারবো না, আমরা নতুন আসছি।
এটা কি মহিন্দ্রা কোম্পানির কোনো কাজ চলতেছে?
এটা কি কোম্পানি তাও বলতে পারবো না।
উনি কি কাজ করতে গেছে যে মাটি ভেঙ্গা পড়ছে?
ওটা যেমন আমরা গাড্ডা কাটছি না, গাড্ডা নাইমের তলে কাজ করছি।
হুম, প্রথমে কে দেখছে বিষয়টা?
আমিও আছিলাম সাথে, দুইজন একসাথে করছি।
আপনারা কিভাবে উদ্ধার করছেন?
আমরা দৌড়াইছি যখন মাটিটা পড়ছে, পড়ার সাথে সাথে এতটুকু করে ডাইবে গেছে, মানুষটা খান বের করছে।
এখন অবস্থা কিরকম? অবস্থা কিরকম?
এই যে ডুবাইছে।
কতদিন যাবত ওই জায়গাতে কাজ করে?
এই এক মাস হইলো আর কি আমাদের আগে।